সুরুনি গিন লই দিয়া জিয়ে বিয়ারিয়ালাতুন হন বাজারতুন লই বিয়ারিয়ালাই বে সবসময় আইয়ে আর হাসে আর আইবেতুন সবসময় সুরুনি লই, মানে যেহন উনি আনে লট্টুনি ইসুনি ব্যাগ দিলে উনি আনে, তো এই কিন্তু আছে ন লই। সুরুনি গিন লইবের বহুত দিনের ইচ্ছা, মানে সুরুনি গিন লইম। উনিও বড় বড় আছে ক্যামেরার মেয়েদের, কিন্তু উনি গিন বছর ডলার দেহির দিন তো উনি গিন বহুত বড়। তো শেষমেশ ফেলাই উনি গিনের কেজি আটশো টাকার দর কেন ইয়ে অবস্থা ইনে মঙ্গ ইয়ে আধা কেজি লই সুরুনি গিন। তো মরিচ কুলা রান্না করলেও মজা, যেহেন তরকারি দিয়ে রান্না করলেও খুব মজা লাগে। মুড়ির তরকারি আলাদা খুশবু খুশবু মজা লাগে। শীতকালে দিন যেখানে তরকারি রান্না করতে বহুত মজা লাগে।